সহু সেজদা করা লাগবে। হ্যাঁ বলছি, এই যে তাশাহুদের ক্ষেত্রে আপনার যদি কি হয়, আপনার প্রশ্নগুলো ভালো করেছেন। এখানে একটা প্রশ্নের উত্তর আপনাদের দিইনি। মনে করেন আপনার মনে হচ্ছে সেজদা একটা হলো না দুইটা হলো, তখন কি করবেন? বুড়াদের বেশি হয় এটা। হ্যাঁ আঙ্কেল আপনাকে বলিনি কিন্তু। হ্যাঁ হ্যাঁ, আর একটা দিয়ে নেবেন শেষে, সালামের আগে আর একটা দিয়ে নেবেন। হবে না, হবে না। যদি সন্দেহ হয় সেজদা আমার একটা হলো না দুইটা হলো, তাহলে পুরো আর একটা রাকাত পড়া লাগবে।
হবে না।
না না না, এই দেখেন ঘুরে বলছে সারাদিন করে আসলাম সারা জীবনে, এখন বলতেছেন কথা। এই জন্য বলি যে জেনে আমল করতে হবে। যদি কারো মনে হয় রুকু করলাম না করলাম না, রুকু রুকু ছুটে গেল না করলো না, সন্দেহ হলে আর এক রাকাত পড়া লাগবে। সেজদা একটা হলো না দুইটা হলো, যদি সন্দেহ হয় তাহলে আবার আর এক রাকাত পূর্ণ পড়া লাগবে। তাই এরপরে সহু সেজদা। হ্যাঁ কখন করতে হবে? আচ্ছা, সহু সেজদা করা লাগবে। হ্যাঁ বলছি, এই যে তাশাহুদের ক্ষেত্রে আপনার যদি কি হয়, সন্দেহ হয়, উঠে গেলেন আপনি, উঠে গেছেন, তখন আপনি সহু সেজদা দিবেন। এক। আর কি সেজদা ছুটে গেছে মানে রুকুন ছুটে গেছে, কি ছুটে গেছে? রুকুন ছুটে যাওয়ার কারণে পুরো রাকাতটা কি করা লাগবে? পড়া লাগবে। আর একটা সহু সেজদার নিয়ম হলো যে 4 রাকাত হলো না 3 রাকাত হলো, 4 রাকাত হলো না 3 রাকাত হলো, তখন কি করতে হবে? আপনি না কমের উপরে সিদ্ধান্ত নেবেন। কতর উপরে? কমের উপরে সিদ্ধান্ত নেবেন, নিয়ে কি আর রাকাত পড়বেন, পড়ে সহু সেজদা দেবেন, তারপর সালাম ফেরাবেন। আর একটা আছে
আর অনেকে করিনি,
দোয়া, দোয়া কুনুত পড়া ফরজ না, তবে নিয়মিত পড়া উচিত, উত্তম।